আজকের ঘটনাটি দক্ষিণ 24 পরগনার চণ্ডীপুর গ্রামের। তো সেই গ্রামে একটি দম্পতি ছিলেন যার বিয়ে হয়ে গেছে, কিন্তু 4-5 বছর ধরে তারা নিঃসন্তান। আর যেহেতু গ্রাম, লোকের চারটে কথা তো শোনাবেই। তারা স্বামী স্ত্রী বহু চেষ্টা করে, ডাক্তার কবিরাজ সবকিছু করে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তো একদিন বউটি তার এক রিলেটিভের কথা শুনে কোনো এক শ্মশানে কোনো এক তান্ত্রিক বসেন, তার কাছে গেছে। গিয়ে তার কথা অনুযায়ী চলার পর খুব অবাক করে কিছু মাস পরেই বউটি অন্তঃসত্ত্বা হলেন। কিন্তু যত দিন যায় তত সে নানা রকম কষ্ট পেতে থাকে, অস্বাভাবিক সব ঘটনা ঘটতে থাকে তাদের সাথে। তো সেইভাবে চলতে চলতে অবশেষে 10 মাস পর বউটি একদিন রাত 3টের সময় তাদের বাচ্চার জন্ম দেয়। কিন্তু সেই বাচ্চাটা আর পাঁচটা স্বাভাবিক বাচ্চার মতো হয়নি। বাচ্চাটার গায়ের রং পোড়া ছাইয়ের মতো কালো, চোখ থেকে যেন রক্ত ঝরছে, আর হাতের নখগুলো পুরো ডাইনির মতো লম্বা। কোনো মানুষ না, যেন জ্যান্ত এক ডাইনির জন্ম দিয়েছেন তিনি। তবে সেই দিন সেই বউটি মারা যান, আর সেই বাচ্চাটিও ঠিক তার 3 দিন পরে
মারা যায়।